বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিশুর নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা উচিত। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। তাই আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কোরআন থেকে বাছাইকৃত ছেলেদের 50টি ইসলামিক নাম এবং নামের অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম জায়েদ, অর্থ বৃদ্ধি বা উন্নতি। নাম ফাহিম, অর্থ বুদ্ধিমান বা জ্ঞানী। নাম সাইফ, অর্থ তরবারি। নাম আইমান, অর্থ সৌভাগ্যবান। নাম আবির, অর্থ জ্ঞানী ও বুদ্ধিমান। নাম আরিহান, অর্থ সুবাসিত বা সুগন্ধি। নাম নুহান, অর্থ বিবেচক। নাম রাফি, অর্থ মহান বা উচ্চ মর্যাদা। নাম তামিম, অর্থ নিখুঁত বা পরিপূর্ণ। নাম হাসিব, অর্থ গণনাকারী। নাম সাফওয়ান, অর্থ নির্মল হৃদয়। নাম রায়ান, অর্থ জান্নাতের একটি বিশেষ দরজা। নাম রিদওয়ান, অর্থ জান্নাতের একজন ফেরেশতা। নাম ফাহিম, অর্থ বুদ্ধিমান। নাম আরিয়ান, অর্থ বীর বা যোদ্ধা। নাম ইভান, অর্থ আলোকিত। নাম ইলিয়াস, অর্থ নবীর নাম বা সত্যনিষ্ঠ। নাম হুজাইফা, অর্থ জ্ঞানী ও বিচক্ষণ। নাম মিজান, অর্থ ন্যায়ের মানদণ্ড বা বিচার। নাম আফফান, অর্থ বিশুদ্ধ চরিত্রের অধিকারী। নাম নাহিয়ান, অর্থ নিষেধকারী বা উপদেশদাতা। নাম তালহা, অর্থ জান্নাতের একটি বৃক্ষের নাম। নাম হামজা, অর্থ সাহসী। নাম ইয়ামিন, অর্থ শুভ বা সৌভাগ্যবান। নাম আসিফ, অর্থ শক্তিশালী বা সাহসী। নাম সাদ, অর্থ সৌভাগ্য। নাম জুবায়ের, অর্থ সাহসী বা শক্তিশালী। নাম ফাইসাল, অর্থ ন্যায় বিচারক। নাম ওয়ালিদ, অর্থ সদ্যজাত। নাম সিদ্দিক, অর্থ সত্যবাদী বা বিশ্বস্ত।
নাম সানান অর্থ উজ্জ্বলতা বা ধার। নাম সুলাইমান অর্থ শান্তিপূর্ণ। নাম ইউসুফ অর্থ নবীর নাম। নাম আলভি অর্থ মহৎ বা উন্নত। নাম জাভেদ অর্থ চিরজীবী। নাম ইরফান অর্থ জ্ঞান বা পরিচয়। নাম নাইমান অর্থ জান্নাতের একটি স্তরের নাম। নাম জুবায়ের অর্থ সাহসী, এটি একটি সাহাবীর নাম। নাম সানি অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। নাম আশরাফ অর্থ সম্মানিত বা মহামান্য। নাম সোহাইব অর্থ লালচে রং, এটি একটি সাহাবীর নাম। নাম আনাস অর্থ সঙ্গী বা বন্ধু। নাম ইমতিয়াজ অর্থ বিশেষত্ব বা পার্থক্য। নাম হান্নান অর্থ সহানুভূতিশীল। নাম আকাশ অর্থ গগন বা আকাশ। নাম মিরাজ অর্থ ঊর্ধ্বগমন বা উন্নতি। নাম শাহরিয়ার অর্থ রাজা বা সম্রাট। নাম শওকত অর্থ শক্তি বা মর্যাদা। নাম মেহেদি অর্থ হিদায়াতদাতা বা পথ প্রদর্শক। নাম হিশাম অর্থ দানশীল বা উদার। দর্শক, বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।